ফিরে এলাম বিরতির পর, এবার একটু চোখ রাখবো পুজোর দিকে। পুজোর প্রথমার দিনে কিন্তু রীতিমতো জমে উঠেছে agartala র পুজোর বাজার। দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা, আমাদের প্রতিনিধি শতাব্দী একদম সরাসরি হকার্স থেকে তুলে ধরবে সেই প্রতিবেদন।
দেখো, News Vanguard কিন্তু এই মুহূর্তে পৌঁছে গেছে শকুন্তলায়, যেখানে হাজারো মানুষ ভিড় জমাচ্ছেন। যেহেতু আর মাত্র কয়েকটা দিন বাকি এবং তারপরে মা আসছেন এবং মায়ের আগমনকে কেন্দ্র করে কিন্তু শারদীয়ার আমেজে মেতে উঠেছে প্রত্যেকেই এবং কেনাকাটার ঢোক কিন্তু এই মুহূর্তে লেগে গেছে। আমরা দেখানোর চেষ্টা করবো প্রত্যেকটা বিষয়, কেননা ইতিমধ্যেই কিন্তু কেনাকাটায় ব্যস্ত রয়েছেন প্রত্যেকে। কোথাও দেখা যাচ্ছে কসমেটিক্স কিনতে ব্যস্ত রয়েছে, কোথাও বা জামা কাপড়, এবং এই মুহূর্তে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। আর কেমন লাগছে একটু কথা বলবো, কেমন লাগছে আজকে দিনটা? আর মাত্র কয়েকটা দিন, কি কি কেনাকাটা হলো?
এমন কিছুই হয়নি, এখনো শুরু হয়েছে।
আজ কখন এলেন মার্কেটে? 10:30। কি কি কেনার প্ল্যান রয়েছে?
কিছু এখনো বুঝতে পারছি না একদমই।
প্রত্যেকে আসছেন এবং কেনাকাটার জন্য প্ল্যান তো তারা নিয়ে এসেছে, তবে আমরা আবারও তারা চেষ্টা করবো এবং যারা আসছেন দেখতেই পাচ্ছেন একে একে কেনাকাটি করে মানুষ বেরোচ্ছেন এবং কোথাও বা ঢুকতে দেখা যাচ্ছে। এতটাই ভিড় এই মুহূর্তে পরিলক্ষিত হচ্ছে। আমরা সামনের দিকে যাবো, আমার ক্যামেরা পার্সন বলবো একটু দেখানোর জন্য মানুষ যে কতটা ব্যস্ত রয়েছে এবং তাদের মধ্যে আরো একটা বাড়তি যেন হাওয়া লাগলো মহালয়ার পর থেকে। কি কি কেনা হলো আজ? কিছুই কেনা হয়নি, আর তো কয়েকটা দিন, কবে কিনবে? বাড়ির সবার জন্য হয়েছে? মহালয়াতে কি প্ল্যান ছিল? মহালয়া তো কেটে গেছে, কি প্ল্যান ছিল? পুজোর জন্য বন্ধু বান্ধবদের সঙ্গে বেরোনো। দেখতেই পাচ্ছ অনেকেই আসছে, পাশাপাশি 8 থেকে 80 সকলের মধ্যে একটা বাড়তি হাওয়া লেগেছে। আমরা দেখানোর চেষ্টা করি, এই জায়গাটা একটু যাবো। এখানে আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখানোর জন্য। মাসিমণি কি কেনা হলো? যাই হোক, আমরা আবারও কথা বলার চেষ্টা করবো। যারা রয়েছেন এখানে ফোন করে অনেকেই রয়েছেন, তাদের সঙ্গে কথা বলে একটু কথা বলবো আপনার সঙ্গে। যাই হোক, আমরা আবারও কথা বলার চেষ্টা করবো, যেহেতু অনেকেই আসছেন।
রেডি আছে, ভালো লাগে না। দাও তুমি ভালো লাগে না।
আর একটু কথা বলবো। আর কি কি কেনাকাটা হলো?
এই তো গোপালের ড্রেস, তারপর বাচ্চার জন্য ড্রেস নিয়েছি, শার্ট প্যান্ট গেঞ্জি।
আজ কখন আসলেন মার্কেটে?
এই তো 4টা।
সবার জন্য কেনা হয়েছে?
হ্যাঁ,
আজ কি কেনার প্ল্যান রয়েছে?
আর রয়েছে স্টেশনারি কসমেটিক্স।
দেখতেই পাচ্ছেন অনেকে আসছেন এবং পাশাপাশি পরিবারের জন্য আলাদা করে একটা কেনার প্ল্যান রয়েছে, পাশাপাশি নিজেদের জন্য অনেকটা।
একেবারে দেখলেন আমাদের প্রতিনিধি শতাব্দী একদম সরাসরি হকার্স মার্কেট থেকে সেই ছবি তুলে ধরলো আপনাদের সামনে। রীতিমতো উপচে পড়া ভিড় শহর agartala র হকার্সের, এবং সেই বিভিন্ন দোকানে কিন্তু সেই ভিড় দেখা যাচ্ছে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।